আমার ইউটিউবে আমি লাইভে আসলাম, সবাই কেমন আছো আমাকে এটা জানাও। আমাকে যে তোমরা এতটা ভালোবাসা দেওয়া ভাই, আমি জীবনে কোনোদিন ভাবতে পারিনি। আমি রাজমিস্ত্রি কমিটি ভিডিও বানাই, তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও। আর প্রথম কথাতে বলবো, আমার ইউটিউব কোম্পানিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার বুক ভরা ভালোবাসা, আমার ফ্যান ফলোয়ারের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। এখন আমি যেখানে করে আছি তোমরাকে দেখাই, এই গ্রাম থেকে আর মাঠের ওই পাশের গ্রাম যদি আমি বলি মোটামুটি চার কিলোমিটার দূর হবে। তো আমি এখন বর্তমানে আছি মিডল পজিশনে, মানে এখান থেকে যদি আমার গ্রামে যাই দু কিলোমিটার দূরে, আর এখান থেকে যদি এদিকে যাই এদিকে দু কিলোমিটার দূর। তো আমরা এক কারণে এসেছি ভাই, এখান করে তোমার ফটো করার জন্য এসেছি, কিছু ভিডিও করার জন্য এসেছি। কেন তোমরা সবাই জানো আমরা রাজমিস্ত্রি কমিটি ভিডিও করি, আর বাড়িতে আসলে পরে তো ভিডিও করার সেরকম জায়গা থাকে না, ওই জন্য ভালো ভালো লোকেশন দেখে, আর মোট কথা আমাদের তো বাড়ির পাশেই, ওই জন্যে মানে শখে আরও বেড়াতে এসেছি। যেমন এই যে এই জিনিসগুলো দেখছো, এগুলো কিন্তু সবসময় দেখতে পাওয়া যায় না। এগুলো হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুলি। এই যে এই যে বিছনটা দেখতে পাচ্ছ, এটা বিছন হবে, এটা এরকম সাইজের বড় হয়ে যাবে। বড় হয়ে যাওয়ার পরে এখানে বিছন তৈরি হয়, বিছন তৈরি হওয়ার পরে এটা চাষি ভাইরা বিক্রি করে, বিক্রি করে তখন যেটা দাম পায় তখন বিছন করে যে যার জমিতে মানে চাষ করে। তো কথাটা বলছি যে এখানে আমার থেকে আর একটা বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে, ও সুখচান ভাই আছে, সেও আমার মতন রাজমিস্ত্রি কমিটি ভিডিও বানায়। আমার যে ক্যামেরা ধরে আছে সেও ভালো ভালো ব্লগ বানায়। ও সরি ভাই, মানে কথাটা হচ্ছে যে আমি আজকে শখের বিষয়তে একটা মিষ্টি পান খেয়ে নিয়েছি, ওই জন্য বারবার আমাকে থুকতে হচ্ছে।
আমি রাখছি।
তো কি বলবো ভাই, ইউটিউবে কাজ করতে লেগে আমাকে খুব ভালো লাগছে। অসংখ্য অসংখ্য মানে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আবারও বারবার করে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে যতটা তোমরা ভালোবাসা দিচ্ছ আমার কাজ করতে ইউটিউবে ফেসবুকে আমাকে আরও বেশি মানে কাজ করতে ইচ্ছা করছে। তো তোমরাকে দেখাই ভিউজটা, তোমরাকে যদি দেখাই, এই যে দেখছো এখানে একটা চাচা এসেছে এখন করে, আর এই যে আমার ক্যামেরাম্যান ছিল।
আচ্ছা দেখো, সো গাইস তোমরা সাপোর্ট করবে, বেশি বেশি সাপোর্ট করবে তাহিদ দাকে, এবং আমাদের পাশে যে সুখচান্দা ছিল ওদিকে ভিডিও করছে, তো ওকে সাপোর্ট করবে। আমাদের যে পুলগলা দেখলে পেঁয়াজ, যে আমরা পেঁয়াজ খাই তরকারিতে, যেটা আমরা তরকারি মানে রেডি করি, সেই পেঁয়াজের এটা হচ্ছে পুল, কি তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভাই আমার এখনো এক বছর পূর্ণ হয়নি, আমি কি বলবো মানে আমার ভাষা মানে কথা যদি বলতে চাইছি আমার গায়ের রঙে কাটা কাটা হয়েছে, আমি পাচ্ছি না যে তোমরাকে আমি কিছু করে তোমাদেরকে দেখাই যে আমি তোমাদের কতটা ভালোবাসি। কেননা আমার দু লাখ যে সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে, এত তাড়াতাড়ি তোমরা আমাকে এত সাপোর্ট করবা আর এতটা ভালোবাসা দেবে, আমি জীবনও কখনো আমি ভাবতে পারিনি যে একটা পাইট খাটা রাজমিস্ত্রি লোককে যে তোমরা এতটা ভালোবাসা দিবে, এত দূরে এগিয়ে নিয়ে যাবা। আমি তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আমার বুক ভরা ভালোবাসা জানাই। তোমাদের জন্য আমি উপরওয়ালার কাছে সব সময়তেই দোয়া করব, হিন্দু হোক মুসলিম হোক, আমি কাউকে সেটা মানে মানে ছোট বড় করে দেখতে চাই না। আমার কাছে সবটাই সমান। আমার মুসলিম ভাই যতটা সমান, আমার হিন্দু ভাইরা আমার কাছে ততটা সমান। আমার অনলাইনে এসে বলে লয়, আমি এমনি যে বাড়িতে ঘুরি ফিরি, আমার পাশের গ্রামে হিন্দু ভাইরা আছে উঠাবস করে, ওদের দোকানে আমরা যাই। যদি এক কথায় বলি, ওদের দোকানে না গেলে পরে আমাদের বাড়িতে হাঁড়ি চাপে না।
আচ্ছা,
মানে দোকান পাশার যত যা বলো, সবজি দোকান বলো, সব ওদের দোকান থেকে আমরা কেনাকাটা করি।
তারপর
মুসলিম দোকান আছে, কিন্তু যার যেখানে ভালো লাগে আর কি, বাড়ির ফ্যামিলি।
অবশ্যই।
তো সেটা যা হোক, ওই সব কিছু বলবো না। আমার কথাটা হচ্ছে আমার কাছে সবাই সমান।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
এক কথা হচ্ছে সব থেকে সবাই সমান। কেন আমরা ভাই পাট খাটা মানুষ, আমরা ওই হিন্দু মুসলিম কে কি করলো আমাদের দেখার দরকার না। আমরা এটা জানি যে আজকে খাটলে কালকে খেতে পাবো। আমরা পাট খাটা মানুষ,
হুম, একদম রাইট,
কারেক্ট কথা, একদম
আমরা এটা ভাবি।
কারেক্ট, একদম কারেক্ট।
রাইট কথা।
কে কি ভাবলো আমার দেখার দরকার না, আমি এটা ভাবি। আমি এই এই মাটিতে দাঁড়িয়ে বলছি ভাই, এই যেখান করে মানে কি আর বলবো, আমি তো আজকে প্রথম লাইভে এসেছি, আমি মূর্খ মানুষ,
এ তুমি যা মাটিতে দাঁড়িয়ে আছো, কই তো চটিতে পড়ে আছো
চটি খোলো, চটি খোলো,
মাটির উপর তো দাঁড়িয়ে আছি ভাই।
না? তুমি চটি খুলতে হবে। ও
আচ্ছা লাভ সুখচান ভাই বলেছে আমি ওর ফেরেসটা নিয়ে আমি কিন্তু দেখাবো, ঠিক আছে?
তুমি চটি খোলো, চটি খোলো।
সুখচান ভাই বলেছে আমি মাটিতে দাঁড়িয়ে কথাটা বলবো, ঠিক আছে? দেখো মাটিতে আমি শুয়ে বলছি। তো কথাটা হচ্ছে ভাই, আমরা তো গ্রামের মানুষ, আমরা প্রায় এই মাঠে ঘাটে আসি, কম করে এই সিজনটাতে আমরা বেশি মাঠে আসি।
দাঁড়াও, দেখে দিয়ে হবে একবার। হ্যাঁ,
কেননা যে এই সিজনটাতে মাঠে যে আসে যে জিনিসগুলো দেখার দেখতে পাওয়া যায়, অন্য সময়তে কিন্তু এসে দেখতে পাওয়া যায় না। যেমন দেখা এই যে পেঁয়াজের ক্ষেতগুলা, তারপরে যে ভুট্টা, ওইখানে ধনিয়া আছে, গহম আছে, তারপরে ওই যে ওইদিকে পালং শাক আছে, ওখানে পুকুরে মাছ চাষ করছে। আর কথাটা হচ্ছে যে ভাই হঠাৎ করে আজকে চলে আসলাম এই কারণে, আজকে সবাই বাড়িতে আছে, কন্টেন্ট ক্রিয়েটার গালা।
লাইভে তো ভালোই লোক আছে।
সুখচান ভাই বাড়িতে এসছে চেন্নাই থেকে, আমিও আছি, এক মাস থেকে পনেরো দিন নাম করে এসেছিলাম। তো আমার ফেসবুক আইডিটা একটু প্রবলেমে ছিল, ওটা ঠিক করার জন্য একটু লেট হয়ে গেল। তো আগামী তিন তারিখে আমরা সবাই চলে যাবো আবার চেন্নাই কাজে, আবার তোমাদের ভালো ভালো কন্টেন্ট দেবো।
সুনীল আর আসিফ কমেন্ট করেছে, হাই লিখেছে একজন সাইদ, তো বলে দাও যে thank you ভাই।
তিন তারিখ সব চলে যাবো ভাই, কিছু করার নাই সব।
তো সবকে হাই, যত জন আমার লাইফে জয়েন করা আছে ভাই সবকে অসংখ্য ধন্যবাদ। কে কোথায় লাইভ থেকে দেখছো একটু কমেন্টে বলবে, আমি অবশ্যই কমেন্টের পরে আমি উত্তর দিয়ে দেবো, কেননা আমি পড়তে পারি না এখন।
এই চ্যানেলে লাইভ ছিলাম হেয়ারিং করার জন্য ভাই ফোনটা
আমি আমার কাছে একটা অ্যাপস ডাউনলোড করা আছে, আমি সেটা দেখে দেখে আমি রাত্রেবেলা ঠিক কমেন্টের উত্তর দিয়ে দেবো।
ভাই আর ফোন
তো ভাই যারা যারা আমাকে সাপোর্ট করো এভাবে সাপোর্ট করতে থাকো।
পেলাম
আর যেভাবে তোমরা আগে লেগেছো বলার তো আমার ভাষা নেই, কি বলবো ভাই, মানে তোমাকে তো আগে বলেছি আমার গায়ের রুমে খাটা কাটা হয়েছে। আমার এখনো এই যতদিন এই অনলাইনে এসেছি আমি ইউটিউব ভাইরাল হয়েছি, আমার এখনো এক বছর পূর্ণ হয়নি।
এখন এক বছর পূর্ণ হয়নি, কিন্তু আমাকে যেভাবে তোমরা
আচ্ছা তুমি ওকে ধরো, আমার একটা দাদাকে ক্যামেরাটা করে দিই, ধরো তুমি এবার দৃশ্যটা দেখাও যে কোথায় কি আছে না আছে, প্রকৃতির ভালোবাসা, এই যে আমাদের সবুজ সবুজ ভরা জিনিসগুলো দেখাও না, ভুট্টার ক্ষেত আছে।
এই যে দেখাচ্ছি, এখানকার এই যে ভুট্টার খেয়ে দেখলা, যেগুলো শহরে বিক্রি হয় ভুট্টা, আমরা গ্রামের ভাষায় ভুট্টা বলি, শহরে কি বলে তোমরা একটু কমেন্টে যদি জানাও তো খুব ভালো লাগবে। আর এই জায়গাটা ফাঁকা আছে, মানে এখানে একটা রাস্তা আছে, এই রাস্তাটা কিছুটা গিয়ে ওখানকার ঢালাই রাস্তা আছে, শেষ হয়ে গেছে, মানে গ্রাম নেই বলে এটা মাঠের রাস্তা, এমনি কাঁচা রাস্তা।
হ্যাঁ তাহির ভাই,
আর এই যে দেখছো রাজমিস্ত্রি খেলারি, ইনস্টাগ্রাম
রাজমিস্ত্রি খেলারই লাই, ওইসব বাদ দাও।
ইনস্টাগ্রাম ফেসবুক সব জায়গাতেই ভাইরাল, ইউটিউবে ভাইরাল। আমিও আমার একটা ইউটিউব ইউটিউব তো থেকে তোমরা জানোই, আমার একটা ফেসবুক আইডি আছে, সেখানে এক লাখ ছ হাজার ফলোয়ার আছে। আমার একটা পেজ আছে, সেখানে চব্বিশ হাজার ফলোয়ার আছে। যদি চাও তোমরা ওখানে যে আমাকে ফলো করতে পারো, হুম, তাহিন নামে।
অবশ্যই অবশ্যই ফলো করলে তোমরা যতটা সাপোর্ট পাবে, বরঞ্চ আমাদের ভিডিও যদিও যতটা দেখবে ততটা তোমাদেরও ফায়দা হবে, বুঝতে পেরেছো?
তো কথাটা হয়েছে ভাই, আমরা অনলাইনে এসে যে ভাইরাল, এমনি এমনি ভাইরাল হয়ে গেছি, এমনি এমনি ভাইরাল হয়নি ভাই, আমরা প্রচুর মেহনত করেছি।
শুধু একার একার হ্যাঁ,
এই যে একটা কন্টেন্ট আমার থেকে কিন্তু বড়, এরও দু লাখ দু হাজার ফলোয়ার আছে ফেসবুকে, ইউটিউবে আছে প্রায় দেড় লাখের কাছাকাছি। অনেক মেহনত করেছি, অনেক। আমরা যতটা মানে লোককে লাইক কমেন্ট করি, কিন্তু আমরা সে যদি বলতে যাই আমরা সে মানে পরিজনের কিন্তু পাই না আমরা, তাও আমরা কিন্তু হাল ছাড়ি না যে আমাদের করুক চাই না করুক, আমরা কিন্তু লোককে লাইক কমেন্ট করে যাব, রিপ্লাই কমেন্টও যথেষ্ট দিই। আর কি আর বলবো ভাই, সুখচান ভাই তুমি যদি কিছু বলো, আমার প্রথম লাইভ চালাচ্ছে আমার ইউটিউব চ্যানেল থেকে। আর সব থেকে বড় কথা হলো কি জানো, আমার ইউটিউব লাইনে আসার মূল্য হয়েছে এই যে ভাইটা আমাকে অনেক অনেক হেল্প করেছে, যে ভাই তুমি ইউটিউবে ভিডিও ছাড়ো, তুমি যে সুন্দর সুন্দর কমেডি ভিডিও ছাড়ছো ফেসবুকে ইনস্টাগ্রামে, তুমি ইউটিউবে ছাড়ো, অবশ্যই সাকসেসফুল হবে। তো ভাই তুমি কিছু যদি বলো আমি একটু খুশি হব আমার দর্শক বন্ধুরাকে।
আমার বলার উদ্দেশ্য হচ্ছে তুমি যে আমার কথাটা রেখেছো এটাই আমার অনেক, বুঝতে পারছো, অনেক আমার স্বাভাবিক আসছে যে আমার কথাটা রেখেছে, যাই হোক ভালো মন্দ আমার কথাটা রেখেছে। যাই হোক, তুমি এখন কেমন ভিডিও ছাড়ছো, কেমন সফলতা পাইছো সেটা বলো তুমি।
ভালো সফলতা পাচ্ছি ভাই। আর আমি দর্শক বন্ধুরাকে বলবো তোমরাও মেহনত করো, আশা করি তোমরাও ইউটিউব কোম্পানিতে তোমরাও, মানে আমি তো একটা সাইডেতে বলেছিলাম যে
তো যাই হোক তো যাই হোক তো যে যা ভাই লাইভটা দেখছো, তোমরাও যদি ভিডিও ফিডিও ছোট ছোট ভিডিও করে যদি ছাড়তে পারো, তোমরাও একদিন সফলতা হবে, অবশ্যই হবে, ঠিক আছে। কিন্তু কন্টিনিউ তোমরা এই রেগুলার ভিডিও ছাড়তে হবে, কাজ করতে হবে, নাহলে কোনো সফলতা আসবে না। যে আজকে আমি ছাড়লাম কালকে ছাড়বো না, পরশু দিনকে ছাড়লাম তারপরের দিন ছাড়বো না, রেগুলার ছাড়তে হবে, মিনিমাম একটা করেও ডেলি ছাড়তে হবে, ঠিক আছে, কিন্তু ডেলি কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আর আমি যে ভিডিওগুলো ছাড়ছি প্রতিদিন কিন্তু আমার টাইম আছে সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে। এবার কাজ ক্ষেত্রে হয়তো সাতটা হয়ে যায়, কোন ছটা তিরিশও হয়ে যায়, চল্লিশও হয়ে যায়, আবার হয়তো সাতটা সাড়ে সাতটা হয়ে যায়। কিন্তু আমার একটা টাইম থাকে যে দিনের বেলা যখন ভিডিও দিব দিব আমি সন্ধ্যা সাড়ে ছটার সময় একটা ভিডিও দেবো, সে সাতটার সময় তো হোক আর ছটা তিরিশে হোক, মানে ছটার পরে। তো এই যে দাদাটা বললো ভাইটা সুখচান ভাই যে আমার কথাটা রেখেছে, তো ভাইটার কথা শুনে খুব ভালো লাগলো। আসলে এই ভাইটার কথা শুনে কিন্তু তোমাদেরকে আনন্দ দিতে পেরেছি, তো তোমাদের বদলি এই ভাইকে একবার বুকে জড়িয়ে ধরে, ঠিক আছে ভাই? সুখচান ভাই, I love you ভাই,
থাক থাক থাক, অত বেশি কিছু কথা নয়।
তো তোমাকে I love you বললে তুমি I love you two বলে দাও, কি আছে?
খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে।
না না, টু বলার কি আছে, ঠিক আছে,
না আমরা অত দূর ভাই জানি না খো, মানে
আমরা তো মূর্খ সূর্খ মানুষ, ঠিক আছে, যেটুকুনটা বলার ছিল সেটুকুনটা বলে দিয়েছি। তো যাই হোক, আজকের মতন এখানে শেষ করছি। তো যাই হোক, সব তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
শেষ করবো। আমার একটা প্রশ্ন আছে।
আচ্ছা ঠিক আছে, প্রশ্নটা
বলো।
আমি বলছি তোমরা এত দূর যে এসো, কিসে এসেছো?
বললো তারপর শেষ করছি। আমরা এসেছি তো বাইকে এসেছি, এত বাইক।
কই বাইকটা আমাকে দেখাও।
এই যে আমার, এটা আমার গাড়ি আছে, সুখচান ভাইয়ের গাড়ি গ্রামে রেখে এসেছি, ওর গাড়িটা নিয়ে আসিনি যে একটা গাড়িতে হয়ে যাবে। আর একটা গাড়ি এসেছিলো, চারজন এসেছি আমরা, তো চারজনে মিলে দুটো গাড়ি নিয়ে এসেছি।
লাইট ছাড়িও না, লোক আছে।
একটা গাড়ি কিছু মানে একটু ইমার্জেন্সি কাজ করে গ্রামে গেল, আবার আসবে এক্ষুনি। তো এই যেটা আমার গাড়ি দেখতে পাচ্ছ, এখানে করে আমি এটা নাম্বারটা বলতে পারবো না, nine four three six two nine, এটা আমার গাড়ির নাম্বার। আর এই ইংরেজিতে কি অক্ষরটা আছে আমি তো প্রথমেই বলেছি আমি লাইভ হয়ে যে আমি পড়তে পারি না ভাই, আমাকে হুম ডাব্লিউ বি।
ওটা ডাব্লিউ বি। হুম
তো যাই হোক, মানে এখন লাইভ চলছে তো, মানে পেটে আসছে মুখে আসছে না এখন। তো গাড়িটাতে ভাই আজকে আমার একটা স্বপ্ন আছে, এটা তো আমার সব থেকে শখের জিনিস। যেমন আমার ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, যেমন আমার ধরো জান পরান এখন একদিনকার লাগা যদি বন্ধ হয়ে যায় তো মনে হচ্ছে আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেল। তো সেরকম ধরো এটা আমার একটা শখের জিনিস, ঠিক
অবশ্যই
হুম
অবশ্যই।
আছে, এই গাড়িটা আমার শখের জিনিস। আজকে আমি দোকানে কথা বলে এসেছি, মানে আমার অনেক দিনকার স্বপ্ন যে এই যে ইউটিউবের যে তোমার এই স্টিকারটা পাওয়া যায়, মানে যারা ইউটিউবাররা দিয়ে থাকে গাড়িতে এই যে স্টিকার গালা, আমি ওই স্টিকার গালা এই সামনেটা লাগাবো আজকে গাড়িতে।
তো তুমি তো তোমাকে একটা প্রশ্ন করি তাহির ভাই আর সুখচান ভাই, তুমিও যাও, তোমাকে একটা প্রশ্ন করবো, দুজন মিলে যাও, দুজন মিলে যাও, তোমাকে একটা প্রশ্ন করবো, ওকে একটা প্রশ্ন করবো।
হ্যাঁ বলো ভাই, এমন কিছু বলো যাতে বলতে পারি, মানে তুমি
তো আমি বলছি তোমরা হয়তো বাইক কিনেছো, তোমারও বাইক আছে, ওরও বাইক আছে।
আচ্ছা
তো বাইক যে আছে তোমাদের, যে এই যে বাইকে যে স্টিকারটা লাগাবে, লোগোটা কিসের কিসের লোগো দিবে হাতে?
লোগো লোগো দেবো বলতে আমি যে ফেসবুকে কাজ করি সেটা লোগো দেবো আমার নাম দিয়ে, আমি যে ইউটিউবে কাজ করি সেটা লোগো দেবো আমার নাম দিয়ে, ইনস্টাগ্রামে আমি কাজ করি সেটা লোগো দেবো আমার নাম দিয়ে, ব্যাস এইটুকুই।
আর আর যে লোগোটা দিবে তো দর্শককে দেখাবে না, যে লাইভের মাধ্যমে হোক ভিডিওর মাধ্যমে দেখাবে তো?
তো দেখাবো কখন দেখাবো, রাতের বেলা লাগাবো, এখন কখন দেখাবো ভাই বলো?
হ্যাঁ,
আচ্ছা দর্শকের আগে বলে দাও যে লাইভে হোক ভিডিওতে হোক দেখাতে হবে তো।
আমি যখন লাগাবো আমি ইউটিউবে আমি ফটো দিয়ে দেবো, ফটো পোস্ট করে দেবো, আমার বন্ধুরা দেখে নেবে।
তো দর্শকেরা কমেন্ট করুক, যদি চায় যে ভিডিও করে দাও কি লাইভ করে দাও, লাইভ করে দিবে, অসুবিধা নাই।
তো না, লাইভ আমি তো এ কারণে করি না খো যে মানে আমার কাছে লুকাছাপা কথা লাই। কথাটা হচ্ছে যদি লাইভ চালাই আমি আর বন্ধুরা যদি কমেন্ট করে আমাকে, আর আমি যদি কমেন্টের উত্তর না দিতে পারি, তাহলে আমি মনে করি লাইভ চালিয়ে কোনো লাভ নেই। কেন আমি যেরকম ভাবি, আমি যদি কারোর লাইফে যাই, আমি যদি পাঁচটা কমেন্ট করি কাউকে যে ভাই কেমন আছো, ভাই কোথা থেকে লাইভটা চালু করেছো, তুমি কি করছো, কি কাজ করো, সে যদি আমার কমেন্টের উত্তর না দেয় আমার মনটা কীরকম হবে, সেটা আমি সেরকম ভাবি যে আমাকে যদি কেউ কমেন্ট করে আমি যদি সেটা উত্তর দিতে না পারি তাহলে সে বন্ধুর বন্ধুর মনটা কীরকম হতে পারে। ওই জন্য আমি যখন আমি সুযোগ পাবো, আমার ছেলে আছে একটা পনেরো বছরের, আমি যথেষ্ট চেষ্টা করব তোমাদেরকে নিয়ে মানে কথা বলার চেষ্টা করবো তোমাদের সাথে, যে লাইভে কোন হয়তো বসবো। আর অনলাইনে ভাই অনেক কিছু শিক্ষার বাকি আছে, অনেক মানে অনেক, যেটা আমরা এখন অবধি এক শিখিও জানি না, যেটা আমরা অনলাইনের এক শিখিও জানি না, অনেক শিখতে বাকি আছে।
শিক্ষার শেষ নাই ভাই, ঠিক আছে, শিক্ষার শেষ নাই।
তো লাইফের কমেন্টগুলো পড়ার জন্য আমার ছেলেকে নিয়ে একদিন বসবো, একটু সময় দিয়ে কথা বলবো তোমাদের সাথে, মনে ধরো কম করে এক ঘন্টা। তো আজকে ভাই অত সময় দিব না খো, একটু বিশেষ কারণে এসেছি, ফটো ফটো তোলার জন্য এসেছি, ভিডিও করার জন্য এসেছি। আরো বন্ধুরা আসবে, তাদেরকে ভিডিও করে দিতে হবে। মানে এই যে অনলাইনে এসে বন্ধুদের ভালোবাসা পাচ্ছি, আর যে সরাসরি দেখা হয়ে যাচ্ছে, কত দূর দূর থেকে লোক আসছে, তাহির ভাই কেমন আছো, কি খবর, তোমাদেরকে ভিডিওতে দেখতে পাই, আজকে সরাসরি দেখা হলো। এই জিনিসটা শুনে ভাই এই মন প্রাণটা জুড়িয়ে যায়।
ওটাই ওটাই তোমার জুড়ে গেছে, ওটাই মনটা জুড়ে গেছে, বুঝতে পেরেছো তো? যাই হোক,
অনলাইনে এসে ইউটিউব থেকে কিংবা ফেসবুকে যে টাকাটা পাচ্ছি, এটা আমার কাছে ম্যাটার করে না। ম্যাটার করে কাছে আমার কাছে করে যে এই যে দূর দূরান্ত থেকে লোকগুলো যে আসছে, এসে যে বলছে তাহির ভাই কেমন আছো, ভাই তোমাকে ভিডিওতে দেখেছি, আজকে বাস্তবে তোমাকে দেখলাম। এটাই যখন বলে না, তখন এই মন প্রাণটা জুড়িয়ে যায়।
ওইদিকে কি দাও।
মনে হয় কি জানো, যে বুকটা চিরা করলে যেটা মনে হচ্ছে সে ভাইয়ের হাতে দিয়ে দিই। এতটুকুই বলবো ভাই।
তো যাই হোক, যেটুকুনটা বললে ভাই খুব ভালো লাগলো। ও ওইদিকে বলছে মানে ওই
মানে কি বলবো, এখন যদি আমাকে বলো যে তুমি এগুলা ভাওতা বলছো, আমাকে মনে হয় আমি নিজে নিজে বলছি যে মনে হয় যে আমাকে এখন আল্লাহ বকাইছে, যে এই সব কথাগুলা আমার কিন্তু মুখ দেয়া বাড়ে না, কেন আমি ভয়েস ভিডিওটা অত আসতে পারি না খো। তো কি আর বলবো ভাই, সেই একই কথা বারবার বলছি, তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো, এতটা সাপোর্ট করেছো, মানুষ দেখছি তো আমরা তো অনলাইনে কাজ করছি, যাই হোক বছর খানিক হতে আসলো কম বেশি, তো অনলাইনে লোক কাজ করছে, যারাকে দেখছি ধরো ভিউজ হচ্ছে না, অনেক মেহনত করছে, তো তারা কত পস্তাইছে আর আমি কত আনন্দিত বলো। আমার ছ মাস হয়নি আমার এক লাখ সাবস্ক্রাইব হয়ে যাওয়ার পরে আমি সিলভার বাটনও পেলেছি।
তো
এর থেকে বড় আর চাওয়া কিছু আছে ভাই বলো?
তো কালকে
সিলভার বাটন পেয়েছে আজ থেকে পাঁচ মাস আগে, কম বেশি মোটামুটি পাঁচ মাস আছে, আমার মাসটা ঠিক মনে নেই। আমি ইউটিউবে আমি ভিডিও ছেড়ে বলেছিলাম আর ফটোতে বলেছিলাম যে আমি <clears throat> জানুয়ারি মাসে বাড়ি যাব, বাড়ি গিয়ে আমি সিলভার বাটনটা অন করব। আমি তোমাদের কথা রেখেছি যে তোমার সামনে আমি তোমাদের সামনে সিলভার বাটন অন করে তোমাদের সামনে তোমাদের আগে দেখাচ্ছি, তারপর আমি নিজে দেখেছি। তো ভাই অতটা ফটো আর ভিডিও করতে পারিনি, চেষ্টা করছি আজকে, আজকে তো মনে হবে না, বেলা গড়ে এখন মনে হয় সাড়ে চারটে বাজতে গেল, কালকে না হলে পরশু দিনকে আমি ভিডিও
তো তুমি সিলভার বাটন পেয়েছো মানছি, ভিডিওতে কমেন্টে যদি বলে যে আমাকে লাইভে সিলভার বাটন দেখাও, অরিজিনালি লাইভে, লাইভ জিনিসটা হচ্ছে লিগ্যাল।
হুম আমি দেখাবো, আমি দেখাবো,
তো দর্শকরা যদি বলে যে লিগ্যাল ভাবে আমাকে দেখাও, তো তুমি দেখাবে তো?
আমি অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো,
হ্যাঁ, ওই জন্য বলছি দর্শকরা যদি না বিশ্বাস করে যে আমি পেয়েছি কি পাইনি কি ভাওতাবাজি, তুমি যে কথাগুলো বললে, ঠিক আছে।
আমি দেখাবো, আমি দেখাবো। আমার সিলভার বাটন আমার নাম আছে, আমার আইডিতে যে নাম আছে T H A I R S K, আমার সিলভার বাটন সেই নাম আছে একই। আমি ফটো কালকে আমি পোস্ট দিয়ে দেবো, আর যদি তোমরা লাইভে দেখতে চাও আমি লাইভও দেখিয়ে দেবো। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি আমার চোখে এখন অবধি পড়েনি যে কোনো বন্ধুরাকে দেখেছি যে দুজন মিলে একসাথে সিলভার বাটন লেখে ফটো ছেড়েছে কিংবা ভিডিও করেছে, কিন্তু আমাদের টার্গেট আছে যে সুখচাঁদ ভাইকে দেখছে একই কোয়ালিটির, মানে ওই যে ভিডিও করে রাজমিস্ত্রি কমিটি ভিডিও, আমি সেই একই কোয়ালিটির রাজমিস্ত্রি কমিটি ভিডিও করি। তো একটু আগে বলা কওয়া করছিলাম সুখচাঁদ ভাইয়ের সাথে যে তুমি আর আমি, তোমার সিলভার বাটন তুমি নিয়ে আসবে, আমার সিলভার বাটন আমি নিয়ে আসবো, দুজন ভাই দুজন মিলে দু ভাইয়ে একটা ভিডিও করব। তোমার আইডি তুমি আলাদা করে ছাড়বে তোমার মতন ভিডিও করে, আমার আইডিতে আমি আলাদা করে ছাড়বো আমার মতন ভিডিও করে।
তো দশ দর্শকরা বলে দাও মেহনত করো, যেমন একটা গাছ লাগাইতে এভাবে বলো।
আর মেহনত করার কিছু না, আমি তো একটা সাইডে বলেছিলাম কন্টেন্ট বানাও তুমি রাজা, দর্শক বন্ধুদের মন করো তাজা, ধৈর্য ধরে চলো এই পথে, সফলতা আসবে তোমার সাথে। তো ভাই যেদিনকে আমি বলেছিলাম এ কথা, তোমরা বললে বিশেষ করে যেদিনকে আমি ভিডিও পোস্ট করেছি, ভিডিওটা মনে হয় যে ইউটিউব কোম্পানি দেখবে, আর আমি মিথ্যা কথা বলছি না। যেদিনকে আমি এই ভিডিওটা পোস্ট করেছিলাম, এই সাইডটা আমার প্রথম সাইডে ছিল ইউটিউবে, এই সাইডে যেদিনকে পোস্ট করেছি তার পরের দিনই আমার ইউটিউবে পয়সা ঢুকেছে। ক টাকা ঢুকেছে এটা বলবো না, কিন্তু যাই হোক আমার ঢুকেছে, এক টাকা হোক আর হাজার টাকা হোক আর এক লাখ টাকা হোক, আমি হ্যাপি। তো ভাই তুমি কিছু বলো।
আমি কি বলবো, তাই ভাই তো বললে যে ইউটিউবে একটা সফলতা যদি পাওয়ার জন্য কি একটা যোগ্যতা থাকে, কিন্তু যোগ্যতা যোগ্যতা হুম
সব কাজে ভাই, খালি ইউটিউব দেখো আমরা রাজমিস্ত্রি কাজ করি, মানে দিনমজুরি, যে কোনো কাজে যদি মেহনত না করো, তোমাকে আমি যদি বলো তুমি তো রাজমিস্ত্রি কাজ করো নাকি, তুমি যদি ভাই একদিন কাজ না করো তোমার ঠিকাদারের পয়সা দেবে?
হ্যাঁ করি করি অবশ্যই। না, পয়সা দিবে না।
তো সেই রকম সব জিনিসে মেহনত করলে পারে সেটা তোমাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। তুমি ফাটাম করে চলে আসবে, হ্যাঁ তোমাকে কন্টেন্ট ভালো দিতে হবে, মানুষের মন জয় করতে হবে, হ্যাঁ তাহলে তুমি আরও তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবে। আর একটা কথা কি, মানুষকে সাপোর্ট করতে হবে, তোমাকে যেরকম সাপোর্ট করে তোমাকে সেরকম ওই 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 বন্ধুদেরকে সাপোর্ট করতে হবে, তাহলে তুমি আরও তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবে, আরও বড় হতে পারবে। তো আমি সেটাই বন্ধুদেরকে বলবো, তোমরা যেরকম সাপোর্ট করছো আমিও সাপোর্ট করছি, যথেষ্ট সাপোর্ট করছি। আরও বেশি বেশি করে ভালোবাসা দাও যাতে আরও বড় পারি। কি আর বলবো, আমার তো সেই স্বপ্ন মানে আর নেই, যত বড় স্বপ্ন যে আমি গোল্ডেন বাটন পাবো। যদি উপরওয়ালা দয়াতে তোমরা যদি ভালোবাসা দাও আর যদি পেয়ে থাকি তাহলে হয়তো কোনোদিন পাবো। যখন অনলাইনে নেমেছি এর লোক যেরকম পাচ্ছে, আমার টার্গেট একটাই, লোক যেরকম পাচ্ছে সিলভার বাটন পাচ্ছে, গোল্ডেন বাটন পাচ্ছে, আরও অন্য অন্য কিছু গিফট পাচ্ছে, আমি কেন পাবো না? আমিও যদি সেরকম ওদের মতন মেহনত করি, আমি যদি ভালো কাজ করতে পারি তাহলে আমিও পাবো ইনশাল্লাহ। তো সেটা আমিও ভাবছি।
হুম
আমি যদি একটা লাইনে আসতে চাও পিছন ঘুরে তাকাইলে হবে না ভাই, সবসময় সামনের দিকে আগে যেতে হবে। কেন এই লাইনে কাজ করতে গেলে তোমাকে অনেক লোক অনেক রকম কথা বলবে, ঠিক আছে? সে কথাকে এড়িয়ে তোমাকে পিছন ঘুরে না দেখে তোমাকে সামনের দিকে এগিয়ে চলতে হবে। তো সুখচান ভাই ওদিকে লাইভ করছে, ওই জন্য ও আগিয়ে চলে গেছে। তো আর একটা কথা বলা হয়নি, আমাদের এখান করে দেখছো আমি লাইভে বলা হয়নি কো, আর ইউটিউবে মনে বলেছি কিনা জানি না কো। আমার বাড়ি, সুখচান ভাইয়ের বাড়ি, মতিবুর ভাইয়ের বাড়ি, হুমায়ুন ভাইয়ের বাড়ি, আমরা চারজনে একই সাথে মানে ভাইরাল হয়েছিলাম। আর একই মানে চারজনের বাড়ি, একই গ্রামে, একই পাড়াতে, একই ওয়ার্ডে। সব থেকে ভালো লাগে এটাই, যখন আমরা ঈদে বাড়ি আসি চারজন মিলে এক জায়গাতে দেখা হয়, খুব ভালো লাগে, খুব খুব ভালো লাগে। মানে একটা যে এক জায়গাতে যাবো, চলো ভাই সুখচান ভাই কিংবা মতিবুর ভাই কিংবা হুমায়ুন ভাই, চলো আজকে অমুক যা যাবো, একটা ভিডিও করবো কিংবা ফটো তুলবো, তখন কিন্তু এক কথা ডাকলে পরে চলে আসে, সেই জিনিসটা পাই। তো এই জিনিসটা মন খারাপ করতে হয় না কোনোদিনই যে আমি একাই বাড়িতে আছি, কোথায় যাবো, কাকে নিয়ে ক্যামেরা ধরতে দেবো কিংবা কাকে নিয়ে ভিডিও করবো। এই জিনিসটা কিন্তু এখন অব্দি এই মনটা কিন্তু খারাপ হয়নি। সুখচান ভাই যখন থেকেছে বাড়িতে, সুখচান ভাইকে ফোন করেছি, সুখচান ভাই কোথায় আছো, আজকে অমুক জায়গায় যাবো, মানে কারেন্টের মতন চলে এসেছে। মানে এক কথা বলতে যাই, এখন যেটা বর্তমানে একদম দিল থেকে বলছি ভাই, একদম দিল থেকে, আমার যেরকম রাজমিস্ত্রি একটা পেশা হয়ে গেছে, তার থেকে বেশি পেশা হয়ে গেছে আমার অনলাইনে কাজ করা, ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে। আমি যেরকম এক একবেলা যেদিন দুবেলা তিনবেলা খেতে পাই, আমি মনে করি একবেলা আমি ইউটিউবকে খেতে দেবো, মানে ভিডিও ছাড়ার চেষ্টা করব। আর এখন অবধি কামাই করিনি ইনশাল্লাহ, আগেও কামাই করব না।
এটা হচ্ছে ক্যামেরাম্যান আর এটা হচ্ছে ভলিম্যান।
ইউটিউবে কাজ করছি, আগামীতে করব আর করতে থাকবো।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
তো সুখচান ভাই তুমি কিছু বলো,
আমি আর কি বলবো, আমার ঢোক গেছি, আমি ঢোক গিলে নিয়েছি ভাই, তা কিছু মনে করিও না, ঠিক আছে?
তুমি তো দেখেছো সুখচান ভাই ইয়ান ঠেনিয়ে ধরে লেছে, একলা একলা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। দেখো যারা শহর থেকে দেখছে বন্ধুরা, দেখো এগুলা কিন্তু পেঁয়াজগুলি, আমি আগারও আবারও বলছি, ঠিক আছে, এগুলা পেঁয়াজগুলি।
হ্যাঁ,
আর এই যে জিনিসটাকে দেখছো, এই যে জিনিসটা দেখছো, এখানে একটা স্যালো মেশিন আছে, ঠিক আছে, যেটা জমিতে জমিতে জল দেওয়া হয়, এটা একটা স্যালো মেশিন, মানে তোমার ডিজেলে চলে।
স্যালো মেশিন আছে, স্যালো মেশিন, এই যে দেখো, এই স্যালো মেশিন বুঝতে পেরেছো? স্যালো মেশিন সব সব লয় একটাই,
এখন তো কেরোসিন পাওয়া যায় না, কেরোসিনও চলে, মানে জানা নাই ঠিক, অনেকদিন মানে মাঠে ঘাটে আসা হয় না, যতদিন বাইরে রাজমিস্ত্রি কাজে লেগে গেছি।
বুঝতে পেরেছো? যাই হোক, বেশি গড়াবো না,
আর এটা যে দেখছো টিপকল,
তো সুখচান।
চলো
এই টিপ কলটা
দা একটা পুকুর ছিল, যে পুকুরটা কোথায়?
ওই চলো পুকুরের দিকে যাবো।
দাঁড়াও সুলতান ভাই, তো বুঝলা এই যে এই টিপ কলটা দেখছো, আমরা কলকাতা দেখেছি, চেন্নাইতে দেখেছি।
দাঁড়া আমি ক্যামেরা ধরবো, দাঁড়া।
এই টিপ কলটা যদি পুঁততে যায় কম করে এক আধ লাখ টাকার উপরে খরচা হয়। কিন্তু আমাদের এই পাড়া গ্রামে এখন যদি বলি এই টিপ কলটা পুঁততে কম করে মোটামুটি ষাট ফুট মতো নিচে আছে পাইপ, মিনিমাম হাইস্ট পনেরো হাজার টাকার মতন পড়বে। যদি এরকম পাঁচ ছবার টিপি ছয় থেকে সাতবার, মোটে দশ লিটারের বালতি একটা ভর্তি হয়ে পানি নিতে পারবে না জল। কি আহমদ ভাই ঠিক বলছি না ভুল বলছি?
একদম কারেক্ট কথা বলেছে যে এই যে টিউবওয়েলটা যেটা আছে, যে কলকাতায় হোক কোনো যে কোনো জায়গায় হোক, এক লাখের উপর লেগে যাবে।
হুম, সব জায়গায় কাজে গেছি ভাই, কলকাতায় গেছি, ত্রিপুরায় গেছি, ব্যাঙ্গালোর গেছি, চেন্নাই গেছি, কেরালায় গেছি, কোনো জায়গাতে কল টিপে শান্তি পাইনি। আমাদের এই মুর্শিদাবাদে, পশ্চিমবাংলা মুর্শিদাবাদ মতন, মুর্শিদাবাদের মতন। কেন পাশে পদ্মা নদী আর এ পাশে কিছুটা গিয়েই গঙ্গা নদী, মানে এদিকে যদি গঙ্গা নদী যায় তিন কিলোমিটার, আর এদিকে যদি পদ্মা নদী যায় তিন কিলোমিটার, মিডল পজিশনে আছে। মানে এখানে জলের লেয়ারটা খুব সুন্দর পায়। আর বর্ষাকালে যদি বলি, যারা আশেপাশে গঙ্গা নদীর আশেপাশে বাড়ি আছে, বর্ষাকালে তো এমনি এমনি কল টিপতে লাগে না, জল পড়ে। তো চলো ওদিকে আরো কিছু কিছু ভালো জায়গা আছে তোমাদেরকে দেখাই।
চলো, একটা পুকুর ছিল, যাই হোক একটা পুকুর ছিল আমি দেখেছিলাম, কোথায় পুকুরটা?
সব দেখছো, সব ফসলে ভরা। বাপরে, দেখো পড়ে না যাই। তো তুমি কিছু বলতে বলতে আসো দোকান
তো প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
ওই ফোনটা তোল না।
দেখতে পাচ্ছেন আপনারা এইমাত্র আমরা যাচ্ছি একটা পুকুরের উদ্দেশ্যে।
কমনগুলো একটু করে দিও।
হুম, সুনীল আর আসিফ যেটা কমেন্ট করেছিল তখন, এই যে আমাদের পুকুর, এটা এখানে মাছ ছেড়েছো নাকি তাহির ভাই? কে তুমি পুকুরটা নিয়েছো?
এই যে ভাই দেখছো, এই যে পুকুরটা, এটা কিন্তু পুকুর ছিল না, এটা একটা বিল টাইপের ছিল, মানে নালা মতন।
সুখচান ভাই পুকুর এটা।
কেটে দাও।
ওই ফোনটা তোল না।
এটা একটা বিল টাইপের ছিল, মানে এখনো বিল আছে। যদি বর্ষাকালে যদি গঙ্গা নদীর জল বেশি হয়ে যায়, তখন ওখান থেকে মানে আমাদের একটা কাটান আছে, সেখান থেকে কাটান জলটা ছেড়ে দেয়। তখন এখানে করে এই বিলে এই যে পাট যে চাষ হয়, পাটগুলো এখানে জাগ দেওয়া হয়। তো এটা এই যে যেরকম দেখছি, আর বাকিগুলো মাঠ আছে জমি,
ওই ফোনটা তোল না।
বাকিগুলো যে যেরকম দেখছি মাঠ আছে, ঠিক এগুলো এরকম মাঠ ছিল। এই জমিগুলো মানে জিসিবি করে মাটি সব কেটে বিক্রি করে, যাদের জমি তারা বিক্রি করেছে, মাছ চাষ করার জন্য পুকুর তৈরি করেছে। তো বেশি বড় করবো না ভিডিওটা, আমি এখানে শেষ করছি।
ওই ফোনটা তোল।
তো লাইফটা আমি বেশি বড় করবো না, আবার অন্য কোনো দিন লাইভ আসবো। সব ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।
চলো ওদিকে দেখাও সুখচান ভাই কি করছে।
বন্ধ করে দাও।
ওই ফোনটা তোল না।
অনেকদিন পর এসেছি, খুব ভালো লাগছে। তো এখন পর্যন্ত কমেন্ট এলো না ভাই, সব কে কেমন আছো একটু বললে না, কে কোথা থেকে দেখছো তাও বললে না, বুঝতে পেরেছো? একলা একলা আর কি আর বলবো।